একটান তান 베리 না খালে বন্ধু দুনিয়া আঁন্ধার হয় কাছে 베리 না থাকলে বন্ধু দম যেন মর যায় ও 베리 তুমি কই কই রে এ পানো বুঝ যাই রে ও 베리 বিনা বাঁচিনা ও 베리 বিনা বাঁচিনা ও 베리 বিনা নাই নাই রে এ পানো বুঝ যাই রে তুই তো আচ্ছা লোক বড়াই 베리লে খায় গান भने ফেলে দিছ তুই তো বেড়ি খোর বেড়ি খড়ি তো রে বেড়ি সারা কাম হবি আমি দিনে দশ মুঠ ভাত কম খামো না হয় ভাত নাই খামো কিন্তু বেড়ি খায় লিখবি পিচ্ছে না আগে আব্বা টেগ টেগাছানো যে আব্বা আমি বেড়ি খামু টেকা দাও আব্বা দিবে লয় আব্বা কয় যে ভালো মতো মানুষ মানুষের মতো পড়ালেখা কর এGLE কর আমি তো এGLE করব না আমার বেড়ি খায় কাম ওই জন্য করে ভাতের bæটি আর তরকারি bæটি যেGLE আসলো সব ভাঙাড়ে লাগ দিছি দিয়ে বেড়ি কেন খায়নি বেড়ি সারা কাম হবি ক তুই তো আচ্ছা বেড়ি বারা ইনকা ফোরা আমি কোনোদিনও দেখিনি রে আমিও বেরি খাই দিনে চার পাঁচটা এতগুলো লয় তাই বিলে ধর ভাই চার পাঁচটা ওই চার পাঁচটা বেরি দিয়ে সকালবেলা আমি কুলকুচি করি বুঝিস তে যাই হোক বন্ধু তুই একটা বেরি দিত আমি সকাল এনে একটা বেরিও খাইনি রে এটা বেরি খাই দে না বন্ধু এগুলো বেরি তো তো আমি দেয় পারবো না এগুলো চিকন পিন পিনে ছয় ইঞ্চি লম্বা দশর সিলেট চুয়া ডাঙ্গা এলের থেকে আমি অর্ডার দিয়ে আসি একশো ত্রিশ টাকা দেরি যায় মা চলে তোকে আমি যতই দেখিচ্ছি আমি তো অবাক হয়ে যাচ্ছি এক বেরি অত দূর থেকে অর্ডার দিলেও লাগে চঞ্চল তোকে আমি এখনো বুঝেন পারিনি আমার বেরির উপর টান ক্যাংকা তো গানে গানে বুঝে দি মানুষ বাঁচে না বন্ধু ভাত ছাড়া আমি বাঁচি না বন্ধু বেরি ছাড়া সর্বনা স্বামী জানি না বন্ধু ক্যান্সার কারে কয় বেরি হামার মরণ বন্ধু বেরি হামার খয় ও বেরি তুমি কয় কই রে এ প্রাণ বুঝি যায় রে শালা তুইও জিঙ্কা বেরি খোর তোর গানও শিঙ্কা বেরি খোর আরে পাগলা তুই তো তাহলে আমার সম্পর্কে জানিস নে শোন ওই একটা একিস কোম্পানি আছে না ওই তো হামাক ফোন দিছিল রে কে দোস্ত তুই কি কোনো কাম করছো লিখে আরে তা লয় রে বদম পাগলা শোন আমি তো এই উত্তরবঙ্গের সেরা বেরি কর আমার দ্বারা যাতে আগের বেরি বেচা কিনা বেশি হয় ওই দেখে আমাকে এক ট্রাক বেরি দেওয়া আছে বুঝছো আগাছে বেরি খেলেওলা তালে তাহলে লাভ আছে রে তে তুই কি করলু আরে না হে আমি কি আখিসবিরি খাই নেকি শোন গোল্ডি ফ্যাক্টরি থেকে আমাকে যদি কল দেয় তালে না হয় একটা গোল্ডি নেওয়া বাড়ি তাছাড়া এগুলো আকিজবির খাও নাই হাই নাই কাম তো গোল্ডি ফেট ফোন দিবি ভাত পায় না খাইতে সোনার দেয় হাতে তুই দেখেছি আমার সম্বন্ধে কিছুই জানিস নে এ শোন ওদিন কে ডারবি ফ্যাক্টরিতে আমাকে ফোন দিছিল দিয়ে করছে দুই সিএনজি ডারবি তোমাকে দিয়ে পাঠাচ্ছি তো আমি কোনো না দুই সিএনজি দেখ কাম হবে লাই স্যার সিএনজি যদি তুমি দেওয়ার পারো তাহলে তোমাকে আমি প্রমোট কর্মো মানে পরিচালনা করম এলাকার যা যায় কমো যে ডারবি খুব ভালো একটা জিনিস কাম সারছে স্যার সিএনজি এ বন্ধু তাহলে আমাকে দুই কার্টুন দেশ রে দূর তুই এগুলো আমার বন্ধু মানুষে হয়ে কথা কইলো কে দুই কার্টুন লিবো কে রে এক সিএনজি তুই গোড়া লিসাবু আমি তো দুই সিএনজি দেবো সামো না আমি তো তোর কথা কিছু বুঝবার পারছি না তুই এখনই কলু যে তরকারির বাটি ভাতের পাল্লে এলে আমি দিয়ে ভাঙালাতে ছয় ইঞ্চি বেৰি কিনছি তাহলে তাই যদি হয় তাহলে এতগুলো বেৰি পেলু সেলে বেচলেও তো তোর দিন আরামে এসে যায় তুই কিছু বুঝিস ঠিকই কিন্তু কঠিন এ শোন আমার এই জায়গার আশপাশ আসলে বহুত ধ্যান ধরা লাগবে বহুত হাত কবজি ওই মাটির থোয়া লাগবে সূর্য মুখ চায়গায় থাকা লাগবে আর খাওয়া লাগবে তারপর আড়াই বছর পর যখন হাইয়ে যাবি তখন তুই আমার দাগত আসা পারবো তার আগে লয় হসে ভাই তোর দাগত আমার যাওয়া লাগে না দিনে ছয়টা গাভিন বেরি খামো আরাম এসে দিন যাবে আমার হ্যাঁ তুই এই গাভিন বেরি খা তোকে গাভি খা লাগবে লাই থাক আজকে আবার ব্যানসন কোম্পানির সাথে আমার মিটিং আছে পরে বলে ছয় ট্রাক ব্যানসন দিবি তে দেখি মিটিংটা করে আসি চাপা মারিস না তুই চু বিটির চাপা কর চাপা না থাকলে একদিন তো কুত্তে টেনে লেগেল নি কাম তো সারছে রে সো অঞ্চলে দেখেছি বেশি সাফা মারা হয়ে গেছে আসলে কিন্তু আমি ইঙ্গাল আমি এমনিতেই দিনে এক আটটা বেরির পুকটি ঘুরে খাই ইটি উঠতে বেরি বেলি সিঁদে খাই না কি তো জানা সব কিছু দেখেছি দোস্ত ওই তা আসলে লয় রে ওই এক প্যাকেট করে দেবার চাই সুগলি তে আমি কই যে দুই প্যাকেট দাও এগুলোই কই ওই একটা দুই সিএনজি এগুলো লয় বন্ধু এ তুই থাকতো পিচ্চানা বর্তি আমার কবু আমাকে একটা বেরি দে আমি ওলের ভিতর নেই হা দোস্তো এনা বেরি দরকার দোস্তো মিছনা এটা দে এটা দে দুইটা দিই বন্ধু দে এ সত্তা কোন বেরি নাই আমার কাছে মাথা মুতো গরম আছে বেরি দিলু না না দিলু যা আমিও 6 ইঞ্চি বেরি ল্যাশমো দহন কিন্তু টুক দেম না ও যা 6 ইঞ্চি বেরি খাই তুই আরো বড় হ তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি নির্বল করে দিতে ভুলবেন না আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার প্লিজ লাভ ইউ